আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে দেখুন। আর আজকে দেখুন আমার গোলাপ ফুলের গাছ থেকে একটা গোলাপ ফুল পারছি, ফুলটা কত সুন্দর দেখা যাইতেছে আর আকাশটা কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব হচ্ছে ছোট মাছ দিয়ে, চাপিলা মাছ দিয়ে ফুলকপি, শীতের ফুলকপি। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রান্নাটা কীরকম হয়েছে। তো আমি যেভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো দেখুন আমি সব কিছু রেডি করে নিয়েছি। মাছ তো আগে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ফুলকপিও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি মাছগুলো কড়াই গরম করে তেল দিয়েছিলাম, তেল গিয়ে গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তো দেখুন এরকম করে আমি ভেজে নিয়েছি একদম মচমচে করে। তো মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তো রান্নাটা তো একদমই সিম্পল, আমরা গ্রামের মানুষেরা যেভাবে রান্না করে খাই আপনার বা প্রতিদিন যেভাবে রান্না করি এভাবেই শেয়ার করলাম। সিম্পল রান্না খুব সহজেই করা যায়। তো আমি তো এই তো দেখুন ফুলকপি আলু আর ফুলকপি ডাঁটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ ফুলকপির ডাঁটা। তো আমি ফুলকপির ডাঁটাগুলো সুন্দর করে নিয়েছি কেটে কুটে সুন্দর করে। তখন আমি গরম গুঁড়া মশলা দিয়ে দিতেছি ফুলকপির উপরে। ফুলকপিটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই তো এখন দিয়ে দিলাম ঝুলের পানি। তো কড়াইটা একদম ভরে গেছে। এখানে কিন্তু একটা ফুলকপি, তো ফুলকপিটা অনেক বড় ছিল এজন্য তো আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে বলক আসে না, না বলক আসছে, একদম কমিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে করা হয়, যেহেতু কড়াইটা ভরে গেছে। আর এখন দিয়ে দিলাম ভাজা মাছগুলো। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমার ঘরে ধনে পাতা ছিল না, ওই যে বাজারে যে ধনে পাতা ওইগুলো ছিল না, তো আমি বিলাতি ধনে পাতা দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। দেখুন কীরকম সুন্দর হয়েছে কালারটা। আমি কিন্তু একদম ঝাল ঝাল করে রান্না করেছি, যেহেতু আমার ঝাল অনেক পছন্দ। তো যা কার কার ঝাল খেতে অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।